১০০০ বার দরুদ পড়ার নির্দিষ্ট ফজিলতের ব্যাপারে কোনো সহিহ হাদিস নেই। তবে দরুদ পাঠের মাধ্যমে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি লাভ হয় এবং এতে বিভিন্ন দুনিয়াবি ও আখিরাতের কল্যাণ জড়িত। যেমন আল্লাহর রহমত লাভ, গুনাহ মাফ, দুশ্চিন্তা দূর হওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করা যেতে পারে। প্রতিদিন দরুদ পাঠ করার মাধ্যমে এই উপকারগুলো লাভ করা যায়। ১০০০ বার দরুদ পাঠের কথিত ফজিলত। বিভিন্ন সূত্রে ১০০০ বার দরুদ পাঠের কিছু উপকারিতার কথা বলা হয়, তবে এগুলোর বেশিরভাগই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আল্লাহর রহমত ও বরকত লাভ। আল্লাহ তাআলা দরুদ পাঠকারী ব্যক্তির উপর রহমত বর্ষণ করেন। গুনাহ মাফ। দরুদ পাঠের মাধ্যমে গুনাহ মাফ করার কথা বলা হয়। দুশ্চিন্তা ও সমস্যা দূর হওয়া। দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা ইত্যাদি থেকে মুক্তি পাওয়ার কথা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ। কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করার একটি বিশেষ মাধ্যম এই দরুদ পাঠ। জান্নাতের পথ সহজ হওয়া। জান্নাতের পথে চলা সহজ হওয়ার কথাও বলা হয়। কিছু বর্ণনায় ১০০০ বার দরুদ পাঠ করার নির্দিষ্ট ফজিলতের কথা উল্লেখ করা হলেও এই সংখ্যায় ১০০০ বার উপর ভিত্তি করে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। সুতরাং যে কোনো নির্দিষ্ট সংখ্যায় দরুদ পাঠ করলে বিশেষ পুরস্কার বা ফজিলত অর্জন হবে এমনটি নিশ্চিতভাবে বলা যায় না। তবে দরুদ পাঠ করা একটি উত্তম আমল। সাধ্য অনুযায়ী বেশি বেশি দরুদ শরীফ পাঠ করুন। নিজের সুবিধা ও সাধ্য মতন একটি দরুদ পাঠের ওজিফা তৈরি করুন। যেমন প্রতিদিন ১০০ বার, ৩০০ বার বা ৫০০ বার দরুদ পাঠ করা যেতে পারে। সবচেয়ে ছোট দরুদ কোনটি? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ছোট দরুদ। ১০০০ দিনে দরুদের ফজিলত। আল্লাহর ফেরেশতা নবী মুহাম্মদ এবং তার পরিবারের প্রতি আশীর্বাদ প্রার্থনা করে এই দরুদ পাঠ করার জন্য ব্যক্তির আমলনামায় ১০০০ দিন ধরে নেক আমল লিপিবদ্ধ করবেন।
দরুদ পড়ার ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেউ একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মানবজাতির জন্য আল্লাহ তাআলার সর্বশেষ দূত। তাই তার প্রতি বিশ্বাস ও আনুগত্য ছাড়া আল্লাহ হতে বিশ্বাস ও আল্লাহর আনুগত্যের দাবি অর্থহীন। দরুদ শরীফ কতবার পড়তে হয়? প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পর ২০০ বার করে পড়ুন। চলাফেরার সময়, কাজের ফাঁকে, ঘুমানোর আগে পড়ুন। আসুন আমরা সবাই এই বরকতময় আমল চালু করি। নবীর উপর দরুদ কোনটি? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণের সময় সর্বদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়, যার অর্থ তার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। এটিও একটি দরুদ। একটি দরুদের অর্থ এরকম: হে আল্লাহ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনি দয়া প্রদর্শন করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ তার উপর শান্তি বর্ষিত হোক। আলাইহি ওয়াসাল্লাম ও অনেক সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাংলা ভাষায় অনূদিত সংস্করণ। যে কোনো ভাষাতে এটি মহান সম্মান ও শ্রদ্ধার একটি চিহ্নস্বরূপ। দরুদে ইব্রাহিমের ফজিলত। যখন আমরা দরুদ পাঠ করি তখন তা আল্লাহর পক্ষ থেকে অপরিসীম বরকত নিয়ে আসে। পাপ ক্ষমা। দরুদ পাঠ করা পাপের ক্ষমা প্রদর্শনের একটি উপায়। মর্যাদা বৃদ্ধি। এটি আল্লাহর দৃষ্টিতে তেলাওয়াতকারী ব্যক্তির আধ্যাত্মিক মর্যাদা বৃদ্ধি করে। দরুদের অলৌকিকতা। একজন লোক মুখের পক্ষাঘাতে ভুগছিলেন, যা তার মুখ বিকৃত করে দিয়েছিল। হতাশায় তিনি দরুদের দিকে ঝুঁকে পড়েন। আরোগ্যের জন্য প্রার্থনা করার সময় প্রতিদিন ৫০০টি দোয়া পাঠ করতেন। আশ্চর্যজনকভাবে মাত্র ১০ থেকে ১২ দিনের মধ্যেই তিনি রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। তার মুখ স্বাভাবিক হয়ে যায়।
একবার দরুদ পড়লে কি হয়? দরুদ শরীফ পড়া শুধু একটি ইবাদত নয়, এটি এমন একটি নুরানি আমল যা বান্দাকে আল্লাহর নিকট মর্যাদাবান করে তোলে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াতের দরজা খুলে দেয়। আজ আপনাদের এমন একটি দরুদ শিখাবো যা একবার পড়লে ৬ লক্ষ দরুদ পড়ার সমান সওয়াব পাওয়া যায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।